সকালবেলা না ঝটপট কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে, কারণ ছোট মেয়ে আর বড় মেয়ে না একটু বেরোবে, তো অনেক দেরি হবে আসতে, তার জন্য না আমি একটু ভারী আর কি সকালবেলা খাবার বানিয়ে দিচ্ছি। তার সঙ্গে ওদের একটু টিফিনও করে দিব, মানে টিফিন পাঠিয়ে দিব যেন ওরা খেতে পারে। বাচ্চা কাচ্চা যদি কোথাও যায় দেখবে ওরা কখন কি খাবে না খাবে সেই টেনশন লাগে আর কি। যদিও বাইরে অনেক কিছু খাবার পাওয়া যায়, তবু কিন্তু আমি যেহেতু মা সবসময় কিন্তু টেনশন থাকে যে ছেলে মেয়েরা কোথাও গেলে তারা দোকানে খাবে কি না, বাড়ির থেকে যদি একটু কিছু পাঠানো যায় তাহলে কিন্তু মনে শান্তি লাগে। ওরা যতক্ষণ পর্যন্ত আসে নাই আর কি ততক্ষণ পর্যন্ত কিন্তু একটা যে আমার একটা খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা সেটাও কিন্তু একটু কম থাকে, যে না কিছু একটা তো পাঠিয়েছি, পরে ওরা দোকান থেকে কিছু না কিছু খাবে সে ব্যাপার আলাদা। তো এদিকে দেখো আমার কিন্তু পাস্তা বানানো হয়ে গেছে, এখন তিন ভাই বোনকে খেতে দিব। আমার আশেপাশে কাজ তো হয়েছে কিন্তু পূজা দেওয়াটা হয়নি এখনও। ভাবলাম ওদেরকে খাইয়ে তারপরে আমি পূজাটা দিব কাপড় ছেড়ে নিয়ে। আর আমাদের তো কাজ সারাদিন শেষই হয় না, তো ভাবলাম যে ওরা খেয়ে যাক তারপরে আমি আস্তে ধীরে পূজা দিব। পূজা দিতে তো অনেকটা টাইম লাগে, তো এর জন্য দেখো তিন ভাই বোনের জন্য রেডি করে দিলাম। তো ওইদিকে ছেলে মেয়েরা খাচ্ছে, আর এইদিকে দেখো দুই মেয়ের জন্য আমি কিন্তু এখন প্যাক করে দেব। তো এই যে বিরিয়ানির বাটিটা, কয়দিন আগেই মেয়ে বিরিয়ানি খেয়েছিল, পনির বিরিয়ানি। তো আমি কিন্তু এইসব বাটিগুলো ফেলাই না, কারণ হয়তো কোনো সময় কাউকে কিছু দেওয়ার থাকলে বা হলো কোথাও বাইরে কিছু আর কি নিয়ে যাওয়ার থাকলে তখন কিন্তু এই বাটিগুলো খুব দরকার হয়। আর কেউ যদি নিয়েও যায় তাহলে কিন্তু মানে ফেরত না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো এই বাটিগুলো না খুব প্রয়োজন, মানে যখন আনে ওরা কিছু বাইরের থেকে খাওয়ার তখন সেটাকে আমি ধুয়ে রেখে দিই। আর এদিকে দেখো দুইজনের জন্য দুই কাপ চা করে নিলাম। চলো এখন চাটা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবারও তোমাদের সঙ্গে দেখা করছি।
বাপরে বাপ, সকালবেলা উঠে একটা মানে যুদ্ধ চালু হয়। আরও যদি মেয়েরা কোথাও বার হওয়ার থাকে তাহলে তো আরও জ্বালা, মেয়ে বলো ছেলে বলো যারাই বার হওয়ার থাকে তো অনেক জ্বালা।
তো যাই হোক, ওদের খাইয়ে ঠাইয়ে পাঠালাম, আর দেখলে চা বানালাম, চা খেলাম। তো এখন আমি পাস্তা খাইনি, পাস্তা আমি ভীষণ ভালোবাসি, রেখে দিয়েছি। তো এখন চুলটা আঁচড়ালাম। আর আমাদের বাড়িতে কারেন্ট নেই জানো, মানে আমাদের পাড়ার মধ্যেই কারেন্ট নেই, আমাদের এখানে আর কি কারেন্ট নেই, জানি না কখন আসবে। তো ওই যে চুলটা আঁচড়ালাম। তো এখন একটু ঘরের মানে টুকটাক কাজ বাকি আছে, সেগুলো করে কাপড়টা চেঞ্জ করে ঠাকুর ঘরে যাব। ঠাকুর পূজা দেওয়া এখনও হয়নি, আর ঠাকুর পূজা দিয়ে তারপরে পাস্তাটা খাবো। আর চলো, খুব রোদ উঠেছে, খুব গরম, খুব গরম, মানে ভিতর থেকে মনে হয় জল বার হচ্ছে, এতটা আর কি গরম। তো চলো সাথে থাকো।
আর এদিকে দুই মেয়ে তো চলে গেল ওদের দরকারে। তো আমি না আগে ঠাকুর ঘরে ঢুকলাম না, ওই যে স্নান করার সময় যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলোই মেলে দিলাম। আর মেলে দিয়ে তারপরে ঘরে গিয়ে আর একটু টুকটাক কাজ সেরে নিব, তারপরে নাইটিটা চেঞ্জ করে নিয়ে তারপরে ঠাকুর ঘরে ঢুকবো। তো এই যে দেখো আর কি কাপড় জামাগুলো মেলে দিয়ে এই যে ঘর ঝাড়াঝাড়ি করেছিলাম, তো ঘরে যতগুলো ফুল ছিল সেগুলোকে এখন আর একটু আর কি হালকা গরম জলে ভিজিয়ে দিলাম। আর এই ফুলগুলো না একটু হালকা গরম জল দিয়ে যদি ভিজিয়ে দেওয়া হয় তাহলে না ফুলগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। যেহেতু প্লাস্টিকের ফুল তো একটু হালকা, বেশি গরম জল দেওয়া যাবে না, হালকা হালকা, আর খুব তাড়াতাড়ি কিন্তু নোংরাটা উঠে যায়। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ফুলগুলো আমার ভেজানো হয়ে গেল। এগুলো ভিজতে থাক, তারপরে গিয়ে ঘরগুলো মানে ঘরের বিছানাগুলো আর একটু ঝাড়ু ঠাড়ু দিয়ে তারপরে কিন্তু কাপড়টা ছেড়ে পূজা দিয়ে দেব। তো চলে আসলাম ঘরে। আর এদিকে দেখো আমি বিছানাগুলো আর একবার ঝাড়ু দিয়ে নিলাম, কারণ সকালবেলা তো একবার ঝাড়ু দিয়েছিলাম, এতক্ষণ পর্যন্ত তো ছেলেমেয়েরা তো একদম বিছানার মধ্যে কি বলি আর মানে অগোছালো অগোছালো করে রেখেছিল। তা এখন তিন ছেলে মেয়ে বের হয়ে গেল, তো এখন বিছানাটা আর একবার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে এই বিছানাটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। বাস এখন আপাতত আর কি বিছানা আর কি পরিষ্কার করা শেষ, এখন আর নোংরা কেউ করবে না। আর এদিকে তোমাদের বললাম না প্রচুর রোদ উঠেছে, কি বলি আর ভাদ্র মাস শেষ হয়ে যাচ্ছে, এর জন্যই হয়তো এতই রোদ দিচ্ছে, কারণ মানে বলার মতন নেই এত রোদ একদম। আর রোদ তো উঠছে উঠছে, আবার মাঝে মধ্যে ঝড় তুফানও আসছে, তার কোনো ঠিক নেই। যখন রোদ উঠছে তো তখন ফাটাফাটি রোদ, আবার যখন ঝড় তুফান আসছে তো মানে ঝড়ই আসছে, এরকমই অবস্থা। তো গাছগুলো খুব মানে শুকিয়ে গেছে, গাছের গোড়াগুলো। আর আমি এদেরকে মানে মানে খারাপ অবস্থায় থাকলে এদেরকে আমার একদম দেখতে ভালো লাগে না, মানে মনটা খারাপ হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম আগে এদেরকে জলটা দিই খেতে, এরা খাক, এরা সতেজ থাকুক, তাহলে আমার বেশ ভালো লাগবে কাজ করে আর কি, একটা মানে পজিটিভ মানে ভাব থাকবে আমার ভিতরে, কারণ এরা ভালো আছে মানে আমার মনের ভিতরটা অনেকটাই ভালো। তো এরকমভাবে কিন্তু আমি এই গাছগুলোর যত্ন করি।
যদিও আমার ঘরে মানে বাড়িতে সেরকম কিছু গাছ নেই, ওই যতটুকুই আছে ততটুকুই আর কি যত্ন করে রাখি। আমার বেশ ভালো লাগে এই কাজগুলো করতে, এটার মধ্যে আমি একটা অনেক মনের শান্তি পাই। সব ভিডিওতে আমি প্রায় বলে থাকি তোমাদেরকে। তো এদিকে দেখো আমার কিন্তু বাইরের গাছ প্রায় অনেকটাই আর কি জল দেওয়া হয়ে গেল, আর ঘরের গাছগুলোতেও জল দিব, কারণ যেহেতু অনেক রোদ উঠছে না, ঘরের গাছগুলোতেও কিন্তু মানে প্রায় প্রতিদিনই জল দেওয়া হচ্ছে, কারণ এতটাই রোদ। আর এদিকে দেখো আমার নীলকণ্ঠ ফুলের গাছটা কোথায় উঠে গেছে, চালের উপরে উঠে যাচ্ছে। তো যাই হোক, ভাদ্র মাসটা শেষ হলেই নীলকণ্ঠ ফুলের গাছটাকে না ছোট করে দেবো, মানে কেটে দিব। এত উঁচাতে উঠলে না ফুল পাড়া খুব অসুবিধা, টানলে তো লতা, যেহেতু লতানো গাছ টানলে ছিঁড়ে যায়। এই জন্যে ভাবলাম যে ভাদ্র মাসটা শেষ হয়ে যাক, ভাদ্র মাস যেহেতু বার ঠাকুরের পূজা, নীলকণ্ঠ ফুলটা লাগেই। শ্রাবণ ভাদ্র মাসে কিন্তু নীলকণ্ঠ ফুলের খুবই প্রয়োজন, মানে বাবা ভোলানাথেরও নীলকণ্ঠ ফুল খুব মানে ভালোবাসে, আবার এদিকে শনি বাবা আর কি নীলকণ্ঠ ফুলকে খুব ভালোবাসে। তো এর জন্য ভাবলাম ভাদ্র মাসটা শেষ হয়ে যাক, তারপরে ওই নীলকণ্ঠ ফুলের গাছটাকে কেটে ছোট করে নিব, কারণ এত বড় গাছ হলে না মানে জায়গাটার অন্য গাছগুলো একদম আলো পায় না। তো এই যে ঘরে এসে এই গাছগুলো তো একবারে জল দিয়ে দিলাম। যেহেতু আমি গাছ ভালোবাসি এর জন্য কিন্তু আনাচে কানাচে ঘরের আর কি গাছ লাগিয়ে নিয়েছি। তো এদিকে রান্নাঘরের গাছগুলোতেও জল দিয়ে দিচ্ছি এখন। তারপরে এই যে দেখো এখানে এখন জল দিয়ে দিচ্ছি। গাছগুলোতে জল দিয়ে তারপরে কিন্তু আমি এই যে কাপড় ছেড়ে ঠাকুর ঘরে চলে আসলাম, আর ঠাকুর পূজাটা এখন দিয়ে নিব। তো বন্ধুরা আজকে আমার ভয়েস দিতে অনেকটাই কষ্ট হচ্ছে, কারণ আজকে ওই যে সূর্যগ্রহণ, এর জন্য সব বাচ্চা কাচ্চা চিল্লাচিল্লি করছে। আমি যে কোথায় ভয়েস দিব সেই টেনশনে আমি পাচ্ছি না, রাস্তায় যাচ্ছি, ঘরে যাচ্ছি, মানে কোনো জায়গায় আর কি ভয়েস দিব আমি শান্তি পাচ্ছি না। আমার ভিডিওতে জানি আজকে অনেক ভয়েস উঠবে আর কি। তো সবাই একটু মানিয়ে নিও, কারণ যেহেতু আমাদের গ্রাম এলাকায় থাকি তো অনেক মানুষ মানে মানুষের সঙ্গে বসবাস আমাদের, এই জন্যে যতই মানে বাইরের সাউন্ডগুলোকে অ্যাভয়েড করতে চাই কিন্তু হয় না, কি করার আছে, এইভাবে কষ্ট করে আর কি ভিডিওটা করে নিচ্ছি। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঠাকুর ঘরে এসে ঠাকুর পূজা দেওয়া কমপ্লিট। ঠাকুর পূজা দিয়ে তারপরে আবারও ওই নাইটিটা পরে নিলাম, নিয়ে এখন এই যে পাস্তাটাকে গরম করে নিয়ে বসে আরামসে খাচ্ছি। আর তার সঙ্গে আর একটা ফোন আমি দেখছি অন্যজনের ভিডিও, কারণ যেহেতু আমার বন্ধুরাও আমার ভিডিও দেখে, আমাকেও তো তার ভিডিও দেখতে হবে। আর ইউটিউবটা এমনই একটা জায়গা, মানে একলাই কোনোদিনও সাকসেস হওয়া যাবে না, পরস্পরকে নিয়েই কিন্তু আমরা সবাই এগিয়ে যাব। তো এইভাবে কিন্তু আমার দুইটা ফোন সারাক্ষণ চলতে থাকে, এর ভিডিও না ওর ভিডিও চলতেই থাকে, এইভাবেই কিন্তু সারাদিন কাজ করতে থাকি। তো চলো আমি একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে নিয়ে এই তো দুপুরবেলা রান্না বান্নার জোগাড় করে নিচ্ছি। এখন মুসুর ডাল বসিয়েছি আর এদিকে বসিয়েছি ভাত। প্রচুর গরম উঠেছে জন্য সেরকম কিছু আর রান্না করলাম না। মুসুর ডালের মধ্যে মূলা আর কচু দিয়েছি, তো মানে ডালটা এত টেস্ট হয়েছে কি আর বলি। আর মেয়েরা বাড়িতে নেই জন্য মুসুর ডাল আর ডিমের মামলেট করব। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে দেখো ডালটা নামিয়ে আমি কিন্তু ডিমের মামলেটটা করে নিলাম। আজকে ডাল আর ডিমের মামলেটই হবে দুপুরবেলার খাওয়া দাওয়া। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।